চালাই আসি যেন বাইর ফাতাম এনু দুই কেলা খারা হয়ে রইছে।
আইতাছি তো আব্বা, এই বাইরে যদি তিমি মাছ বাজে ফলে ভাইল ভাঙ্গেল তো না।
দুধ ব্যাগ কলা ওই সেরা সরেনতে বাইর ফাতাম।
ই আঙ্গর আব্বা ফাটাইছে, আমরা এনো বাইর ফাতাম, এর লিগা সাপ করতেছি।
আব্বা থলো সা, তুই যাইতে যা
খালো, আমি উদয় আঙ্গর আব্বারে লই আইতাছি।
যা, তোর আব্বারে লোগা, তোর আব্বারে দলাই নাকি? আব্বা একটা কথা কই।
আচ্ছা ক।
তুমি দে থপ মাছ মাইলা লাও, ফলে যদি মাতে আব্বা আম্মা গিয়া থানাত কিত কলে পলে কেব্বা।
হেত এ ব্যাগ কলটা লইয়া তো আর পারতাছি না, ঠিক মেরা কাম কর।
আব্বা বেশায় দেও, পরে আবার লাল তিমি মাছ ঢুকলে সমস্যা হইব।
ওই ব্যাগ কল এনে তুমি মাসাইব করতে।
আলি আব্বা আমি দেখছি সেদিন ফুলামানের লগে কচ্চা ফুল নিবা লাইছিলাম যে, ফলে তিনটা তিমি মাছ ধুল ফেলা যাইতেছে।
ওইসে হ্যাঁ ব্যাগ কলটা এইটার জীবনে চালা করতো না।